আচ্ছা দেখো, এর বাহিরে একটা টপিকসও তোমাকে পড়তে হবে না, আমি জাস্ট যেগুলো পড়তেছি এগুলো তুমি দেখে যাবা। আর যারা মোটামুটি পড়ছো তারা মিলাই নিবা যে পড়ছি কি না, এই জিনিসগুলো বাদ দেওয়া যাবে না। এর বাইরে পড়ে যদি তুমি আর কিছু পড়তে চাও তখন পড়তে পারো। আর যারা একদমই পড়োনি তারা এই জিনিসগুলো এখন তুমি জাস্ট যে জিনিসগুলো জানো না, তুমি দরকার হলে ইউটিউবে প্লে সার্চ লিস্টে অনেক কিছু পাবা, জাস্ট এই ধরনের ম্যাথগুলো দেখবা। আর এতক্ষণে হয়তো যেহেতু পরীক্ষার আগ মুহূর্তে এসে গেছো, অন্তত এতটুকু বোঝা দরকার যে চার্লসের সূত্র কোনটা। চার্লসের সূত্র ভি সমানুপাতিক টি, মানে কি আমি যদি বলি একটু দেখাচ্ছি দাঁড়াও, যে মানে ব্রাশটা নেই। আচ্ছা আমি যদি বলি যে ভি সমানুপাতিক টি, এটাই তো বলতেছি। এখন এই সূত্র দিয়ে তো এটা আসবে না, অঙ্ক আসবে V1 T1 V2 T2, এই সূত্র দিয়ে ম্যাথ আসবে। এখন গাইডে এই সূত্র দিয়ে যতগুলো ম্যাথ আছে সব করতে হবে না, তুমি জাস্ট 3 থেকে 4টা ম্যাথ করবা, ইনশাল্লাহ কমন পাবা। কিন্তু সেটা বেসে করতে হবে যে কোনটা পরীক্ষায় বেশি এসেছিল। আশা করি বুঝাইতে পারছি। তাহলে আমরা চার্লসের সূত্র দিয়ে ম্যাথটা করব, আবার বয়েলের সূত্র দিয়ে তোমার গ্রাফ আসবে যে এটা কোন গ্যাস সূত্রকে সমর্থন করে। আশা করি বুঝাইতে পারছি, বুঝছো? ভি সমানুপাতিক টি, কোনটা প্যারাবোলা, কোনটা হাই, কোনটা অধিবৃত্ত, এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। বুঝাইতে পারছি? দেখো আর এর মান নির্ণয়, আমি যদি আর এর মান নির্ণয়ের কথা বলি, এটা কিন্তু খ নাম্বারে দিয়ে রাখে যে তোমার সিজিএস এককে লেখাগুলো হচ্ছে না, এখানে বাদ দাও, ধরে নাও এটা খ নাম্বার। এখন আমি যদি বলি যে আর এর মান নির্ণয়, সেটা হচ্ছে কি সিজিএস এককে, লিটার অ্যাটমসফিয়ার এককে, এসআই এককে, এগুলো খ নাম্বারে দিয়ে রাখে। আর এর মান 8.314 যেটা 0.083, এই যে এই মানটা, এগুলো একটু দেখে রাখবা। তাহলে আর এর মান নির্ণয় আমাদের একটু বুঝতে হবে। আচ্ছা আমাদের যে ব্যাপনের যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু এসে যায়, আর সবচেয়ে বেশি ব্যাপনের এই অঙ্কটা আসে HCl ও অ্যামোনিয়া গ্যাসের তুলনা করো, দেখবা এরকম একটা গ্যাস চিত্র দিবে, দিয়ে বলতেছে কোন দিকে বেশি যাচ্ছে, এখানে একটা হিসাব আছে, এক্স দিয়ে অঙ্কটা করতে হয়। এই ম্যাথটা একটু দেখবা। তার মানে আমি কি বললাম, চার্লস ব্যাপন এই দুইটা, আর এর মান ক্ষয়ের জন্য, আর এই যে এই সূত্রটা, এই সূত্রটা কিন্তু ডি দিয়েও হয়, মানে R1 by R2 আছে না, এইটা equal to root over D2 by D1, D2 by D1, এটা হচ্ছে ঘনত্বের ক্ষেত্রে, এটা হচ্ছে ঘনত্বের ক্ষেত্রে। তার মানে এই সূত্র দিয়ে আমার ম্যাথগুলো দেখতে হবে। আর এইটা ধরো 100% এটা এসে গেছে তোমার HCl ও অ্যামোনিয়া গ্যাসের তুলনা যে চিত্রসহ বইয়ে দেখবা আছে, গাইডেও আছে। তাহলে এই অঙ্কটা এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট। আর PV equal to nRT, এই সমীকরণ থেকে যে কোনো কিছু চাইতে পারে, হয় মোল সংখ্যা চাবে, না হলে আয়তন চাবে, তার মানে এই সূত্রটা তোমাকে জানতে হবে। আর আর এর এককটা কি দিবা সেইটা একটু জানতে হবে। আর কিন্তু লিটার অ্যাটমসফিয়ার এককে না এসআই এককে, সেইটা একটু দেখতে হবে যে এই অঙ্কের ক্ষেত্রে আর এর মানটা কি হয়। আচ্ছা আমি যদি বেগের কথা নির্ণয় বলি যে RMS বেগ, এই যে এই সূত্রটা থেকে তোমার অঙ্ক হবে। তাহলে আমরা এই অধ্যায় থেকে যদি বলি তাহলে কোন জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্ট, আমাদের মোটামুটি তোমার আমি যদি একদম মানে ক্লিয়ারলি বলি, তুমি এই অঙ্কটা দেখবা, সেটা হচ্ছে কি অ্যামোনিয়া গ্যাস আর HCl গ্যাসের তুলনাটা কোনটা কত দিকে কত দূর, আর এইটা হচ্ছে তোমার এই যে এই অঙ্কটা, বুঝতে পারছো? তাহলে এইটা হচ্ছে এই দুইটা টার্ম কার্ড প্রথম অধ্যায়ের সি নির্ণয় আর এই যে গ্যাসের আদান প্রদান, এই অধ্যায় থেকে এটা অঙ্ক হয়ে থাকে R1/R2 ব্যাপনের ক্ষেত্রে। আশা করি বুঝাইতে পারছি। মানে এই টপিকসগুলো প্রত্যেকটাই পড়তে হবে। গ্যাসে তোমার বয়েলের চিত্রটা কোন গ্যাস সূত্রকে সমর্থন করতেছে, আশা করি বুঝাইতে পারছি। আর আংশিক চাপ নির্ণয়, এটাও 100% ইম্পর্ট্যান্ট। মানে আমি কিন্তু সব টপিকস তুলে ধরিনি, কিন্তু একটু বিস্তারিত ধরছি যাতে তুমি কমন পাও। তাহলে এগুলো কিন্তু পড়তে বেশি সময় লাগবে না, বই কিন্তু অরহর টপিকস। তাহলে আমরা তিনটা জিনিস মেইন রাখবো, একটা হচ্ছে সি নির্ণয়, একটা হচ্ছে তোমার গ্যাসের তুলনা, আর একটা হচ্ছে আংশিক চাপ নির্ণয়। আর খাদ্য শৃঙ্খলা আর যে বিষাক্ত প্রভাব ভূমিকা রাখে, এগুলো খতে দিয়ে রাখে। তাহলে এই জিনিসগুলো আমরা প্রথম অধ্যায় থেকে দেখব। আশা করি বুঝাইতে পারছি, বুঝছো তোমরা? আচ্ছা আমি এটা কেটে দিই, কাটা যাচ্ছে না কেন? আচ্ছা এটা কাটে কেমনে? হ্যাঁ আচ্ছা দেখো, আমি যদি বলি এখন জৈব রসায়ন দেখা যাচ্ছে, দেখো জৈব রসায়নের ক্ষেত্রে আমাদের জিনিসগুলো অনেকে দুই ভাগে ভাগ করে, কারণ জৈব রসায়ন থেকে কিন্তু একটা কোশ্চেন হয় না, জৈব রসায়ন থেকে তোমার 2 থেকে 3টা কোশ্চেন বরাবর থাকেই। এখন কথা হচ্ছে যে তুমি এই জিনিসটা পুরোপুরি টাচ করবে না, যাদের ভয় জৈব রসায়নে যে আমি তো বাবা হইছে জৈব রসায়ন, কিন্তু তোমাদের জন্য তো জিনিস আছে, তোমরা বিক্রিয়া টাইপের কোশ্চেনগুলো দিবা না, তোমরা একটা কোশ্চেন অ্যান্সার করো অন্তত পক্ষে। আমি দেখা দিচ্ছি দেখো, আর মোটামুটি এই টাইপগুলোর বাইরে আসবে না, আর যে বিক্রিয়াগুলো আসবে দুই একটা হয়তো উদ্দীপক দিয়ে কঠিন দিবে, তোমরা ওইটা অ্যান্সার করবা না। বুঝতে পারছো কি বুঝাইতে চাচ্ছি? আচ্ছা আমি যদি বলি এখন একটু খেয়াল করো, দেখো মেটামারিজম কথাটা বলতেছি আমি, মেটামারিজম, এই যে মেটামারিজম টটোমারিজম, এই যে এই দুইটা জিনিস ক্ষয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। কখনো কখনো গয়েও দিয়ে যায় যে টটোমারিজম গতিশীল সমাণুতাটা, বুঝতে পারছো? তার মানে এই যে কার্যকরীমূলক সমাণুতা, অবস্থান সমাণুতা, ওগুলো লাগবে না, দুইটা সমাণুতা পড়বো জাস্ট আমরা, আমি আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা দেখো টটোমারিজম মেটামারিজম এই দুইটা জিনিস আমাদের লাগবে। আর আলোক সক্রিয় কিনা, জ্যামিতিক সমাণুতা লাগবে না, আলোক সক্রিয় কিনা এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। ল্যাকটিক অ্যাসিড এই ধরনের বিক্রিয়া দিয়ে বলবে তোমাদের আলোক সমাণুতা মানে সক্রিয় কিনা, আলোক সক্রিয় কিনা, দর্পণ প্রতিবিম্ব মানে সক্রিয় কিনা, এই জিনিসগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করবে। সিস্টান্সটাও থাকতে পারে, ওটা একটু দেখে রাখবা। আবার যদি বলি যে ফিডেল ক্রাফট, এই অধ্যায় থেকে যদি অঙ্ক আসে, মানে আসছেই ধরে নাও, এই ফিডেল ক্রাফট কখনো মিস যায় না ওইভাবে, এটা 100% ফিডেল ক্রাফট। অ্যালকাইলেশনটা, অ্যাসাইলেশনটা অতটা লাগে না, বুঝতে পারছি? আবার যদি মার্কনিভ নীতি বলি, তার মানে হচ্ছে এটা হচ্ছে কি 100%, এটাও লাগবে। কোনটা? মার্কনিভ নীতি, ফিডেল ক্রাফট, এই দুইটা 100% লাগবে। আমি যদি বলি আলোক সক্রিয় সমাণুতা, এই প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট টাইপসগুলো আমি তুলে ধরতেছি। আমরা বেশি পড়বো না, কিন্তু joibo jougo তো একটু মনে হচ্ছে যে অনেক, কিন্তু এই টপিকগুলোর বাইরে যে তোমাকে আর পড়তে হবে না। তাহলে আলোক সক্রিয়তা, ফিডেল ক্রাফট, মার্ক নীতি, এইটা একটু দেখবা। অ্যালডন ঘনীভবন বিক্রিয়া দেয় না, প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট।
আর 100% লিখলাম না, দেখো 100% এটা ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে। যে টপিকসগুলো বেশি না, এই 7-8টা টপিকস পড়তে হবে, তাহলে তুমি তিনটার মধ্য থেকে দুইটা কোশ্চেন লিখতে পারবা। তাহলে কেন পড়বা না ভাই? আমি তো এখানে একটা কোশ্চেন কমানোর জন্য বলতেছি না, এখানে তিনটার মতন কোশ্চেন আসে জৈব থেকে, দুইটা থেকে তিনটা, তুমি এখানে দুইটা অ্যান্সার করতে পারবা। তাহলে অ্যালডন ঘনীভবন বিক্রিয়াটা আমাদেরকে দেখতে হবে। আবার SN2 লাগবে না, SN1 বিক্রিয়াটা লাগবে, কৌশলটা ছাতার ন্যায় যেটা হয়, বুঝতে পারছি? আচ্ছা দেখো, গ্রিগনার্ড বিক্রিয়া হতো যে অ্যালকোহল তৈরি, এই জিনিসগুলো লাগবে, ফেনল তৈরি, অ্যালকেন তৈরি, এই জিনিসগুলো লাগবে না, ওইভাবে পরীক্ষা আসে না, বুঝতে পারছো? আবার অ্যালকোহল শনাক্তকরণটা লাগবে, যে সোডিয়াম, ধাতব সোডিয়াম সহ যে পরীক্ষাটা, দুইটা পরীক্ষার কথা উল্লেখ করলে হয়ে যাবে, একটু ব্যাখ্যা দিবা। একটা হচ্ছে ধাতব সোডিয়াম সহ পরীক্ষা, আর একটা হচ্ছে তোমার PCl5 পরীক্ষা, এই দুইটা দ্বারা অ্যালকোহল শনাক্তকরণ করা হয়, আশা করি বুঝতে পারছি। আবার যদি বলি যে টলেন বিকারক ও ফেলিং দ্রবণ, বিক্রিয়া লাগবে না, এই দুইটা থেকে তোমার MCQ type জিনিস এসে থাকে, যে টলেন বিকারকে কোনটা অংশগ্রহণ করে থাকে, সিলভার নাইট্রেট, আবার ফেলিং দ্রবণে কোনটা বিক্রিয়া করে থাকে, কপার হাইড্রোক্সাইড, এই জিনিসগুলো লাগবে। আবার অ্যালকেন প্রস্তুতিটা কিন্তু লাগবে, বুঝতে পারছো? অ্যালকেন প্রস্তুতি, বিভিন্ন জিনিস থেকে অ্যালকেন তৈরি করা যায়, পেট্রোল থেকে, মিথেন থেকে, এই ধরনের জিনিসগুলো থেকে 3-4টা বিক্রিয়া দিতে হবে। তার মানে এই অ্যালকেন প্রস্তুতি, এই জিনিসটা তুমি একটু গাইডে দেখে নিবা যে কোথায় একটু সোজা আছে, অনেকগুলো সিকিউ আছে, জাস্ট তুমি একটা সিকিউ থেকে অ্যালকেন প্রস্তুতিটা 3-4টা বিক্রিয়া সহ মুখস্থ করবা। এটা কিন্তু এখনও ধরলে সম্ভব। তুমি যদি এখনও মনে করো যে এই কয়েকটা আইটেম আমি দেখবো, আমি আগে পড়িনি, এখনও সম্ভব চাইলে, বুঝতে পারছো? আমাদের সেকেন্ড পার্টে মানে joibo jougo অনেকে টাচ করে না, কিন্তু মার্ক পাওয়ার একটা ভালো জায়গা, আশা করি বোঝাইতে পারছি। তোমরা ভয় খাও কেন? এই জিনিসগুলো কিন্তু খুব কঠিন না, আমরা কিন্তু বিক্রিয়া রিলেটেড কিছু করতেছি না, বিক্রিয়ার ম্যাথটা আমরা দিবই না, সমস্যা কই, বুঝতে পারছো? আচ্ছা, আমি যদি তারপর তোমাদেরকে দেখাই, দেখো joibo jougo দেখলাম, এখন কি দেখবো, এটা দেখছি আমরা, এখন দেখবো তোমার পরিমাণগত রসায়ন। দেখো আচ্ছা, পরিমাণগত রসায়নে আমরা মোটামুটি বেশি জিনিস লাগে না। আমি পরিমাণগত রসায়ন থেকে বলবো যে মোলারিটি নির্ণয়টা আমাদেরকে জানতে হবে, সেটা আবার ppm এককে অনেক সময় চায়, SM গুণন 10 to the power 3। আর অনেক সূত্র আছে, S equal to 10x by M, মানে এই ধরনের যে সূত্রগুলা, এই সূত্রগুলোর সাহায্যে মোলারিটি নির্ণয় করতে হবে আর ppm এককে নির্ণয় করতে হবে। SM গুণন 10 to the power 3 করলে সেটা ppm হবে। আশা করি এই জিনিসগুলো জানো। এখন এই জিনিসগুলো জাস্ট তুমি বইয়ে, মানে বইয়ে ওইভাবে পাবা না, তুমি গাইডে দেখে নিবা যে এই অধ্যায় থেকে আমার ppm এর অঙ্কটা লাগবে করা। 2 থেকে 3টা ম্যাথ করবা ইনশাল্লাহ, আর লাগবে না। আবার এই সূত্রটা থেকে আমাদের অঙ্ক করতে হবে, V1 M1 V2 M2, বুঝতে পারছো? আচ্ছা, এটা কিন্তু আণবিক ভর। আচ্ছা, আমি যদি বলি দ্রবণের প্রকৃতি অ্যাসিডীয় না ক্ষারকীয়, এই ম্যাথটা লাগবে। মানে ধরো দুইটা তোমার বিকার দিছে, এখন এইভাবে সংযোগ করে দিছে, এখন এই মিশ্রণ থেকে জিনিসটা কি ধরনের হবে, এখানে কিন্তু আয়রনের গুঁড়াও অনেক সময় দিয়ে দেয় যে কত গ্রাম অবশিষ্ট থাকবে, ওটা একটু জটিল টাইপ হয়ে যায়, কিন্তু তুমি এই জিনিসটা অন্ততপক্ষে দেখে রাখবা, সেটা হচ্ছে অ্যাসিডীয় না ক্ষারকীয়, এই জিনিসটা এসে যায়। আর জারণ বিকিরণ বিক্রিয়া 100% ইম্পর্টেন্ট, এটা লাগবেই, মনে হচ্ছে অতটা না কিন্তু এসে যায় পরীক্ষায়, বুঝতে দিতে পারছি? পরিমাণগত রসায়ন থেকে আমরা কী কী দেখবো। আচ্ছা, আমরা যদি তারপর একটু খেয়াল করি, দেখো তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়নের কথা যদি বলি, দেখা যাচ্ছে, দেখো যদি আমরা তড়িৎ রসায়নের কথা বলি যে সরি তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়নের ক্ষেত্রে লবণ সেতুর জিনিসটা আমাদের লাগবে প্রথম। লবণ সেতুর নামগুলো মনে রাখবে, কোন কোন লবণগুলো ব্যবহার করা হয়। NH4Cl মানে ওই ধরনের কোয়ালিটিটা ব্যবহার করা হয় না, আমরা মানে গন্ডগোল লাগাই দিই। আচ্ছা, লবণ সেতু এই জিনিসটা লাগবে। আবার ধাতুর সক্রিয়তা সিরিজ, এই জিনিসটা থেকে কিন্তু তুমি অনেক বেসিক পাবা, মানে এই ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে অনেক কিছু কমন পাবা তুমি, এমসিকিউ বলো, আবার ম্যাথগুলো বলো, এই যে স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা এই জিনিসটা থেকে বোঝা যাবে। যারা কোর্সও অলরেডি বুঝতে পারতেছো, আশা করি বুঝাইতে পারছি। ধাতুর সক্রিয় সিরিজটা ছন্দ আকারে হোক যেভাবে হোক, প্রথম চারটা, পরে 4-5টা, আর শেষের 2-3টা, এইভাবে মনে রাখবা। সব না পারলে এইভাবে মনে রাখলা। আচ্ছা, আমি যদি বলি যে কোষ ই সেলের অঙ্কটা, এটা 100% ইম্পর্টেন্ট। তার মানে আমাদের অঙ্ক দুইটা এখানে আসার সম্ভাবনা 100%, মানে দুইটা থেকে একটা আসবেই, ধরে নাও আসে গেছে, এতটুকু মনে রাখো। সেটা হচ্ছে কোনটা, তোমার ধাতুর ই সেলের যে অঙ্কগুলা, আর ওইটাই টাইপ কিন্তু একই কোয়ালিটির, যে স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা, প্লাস মাইনাসের হিসাব, এগুলো এখন আর বিস্তারিত শেখানোর সময় নেই। তোমরা জাস্ট এই ধরনের সিকিউগুলো একটু দেখে নিবা যে স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা, কোষ বিভব। আর এগুলো থেকে তোমার বেসিক, এই বেসিকগুলো থেকে অনেক হেল্পফুল হবা, অনেক। এই জিনিসটা একটু দেখে নিবা, ধাতুর সক্রিয়তা সিরিজ। আর প্রথম পত্রে আমরা একটা জিনিস এড়াই আসছিলাম, সেটা হচ্ছে কি যে তোমার কর্মমুখী রসায়ন, এখানে তেমন কিছু লাগবে না, এখানে আর মার্ক করার কোনো প্রয়োজন হয় না। জাস্ট তুমি ভিনেগার প্রস্তুতিটা বিভিন্ন যে পদ্ধতিতে তোমার জাইমেজ এনজাইম, অনেক ধরনের এনজাইম ব্যবহার করে কিছুটা তাপমাত্রায় একটা বিক্রিয়া আছে, তোমাদের যাদের লাগবে জিনিসটা আমাকে বলিও, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাহলে বলছি, আচ্ছা বলে দিই, 0175, এখানে লেখা হচ্ছে না, 542509, একটু ধরে নিও, 54943, এইটা বুঝতে পারছো, এটা 9। আচ্ছা, এই যে কর্মমুখী রসায়ন, এটা আমি সোজা করে অনেক মানে একটা নোটস আকারে রেখে দিছি। ভিনেগার প্রস্তুতিটা খুব স্বল্প ভাষায় সুন্দরভাবে লেখা হয়েছে, যাদের প্রয়োজন হবে তারা আমাকে নক করতে পারো। আচ্ছা, ভিনেগার প্রস্তুতিটা লাগবে, আর এর গুরুত্বটা লাগবে, গুরুত্বটা আবার ঘ নাম্বারে দিয়ে দেয়। এখানে 1 মার্ক তুমি মনে করো কমন, এই অধ্যায় থেকে একটাই কোশ্চেন, একটাই আসে, একটাই সবসময় পাবা। আশা করি বোঝাইতে পারছি, ঠিক আছে।